আজকে চলে আসলাম আমার শশার প্রজেক্টে। আপনাদের দেখাবো এই জায়গায় আমি শশা হারভেস্ট করব, কিভাবে হারভেস্ট করব আর কতগুলা কী কী জাতের শশা লাগাইছি এটা আপনাদের দেখাবো। আর একটা গোপে বা একটা গাছে কি পরিমাণ শশা হয় ওইটা আপনাদের দেখাবো। তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
অনেক রাকিব ভাই কি করতেছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি শশা হারভেস্ট করতেছি।
এটা কোন জাতের শশা?
এটা হিমালয় জাতের, গ্রীন ওয়ান কোম্পানির হিমালয় জাতের। এদিকে আসেন, আমি আপনাদের দেখাই দিই, জাতটা পরিচিত করে দিই। জাতের নাম হিমালয়, সাতাইশ এগারো চব্বিশ। আজকে গাছের বয়স ভাই আমার অষ্ট দিন, অষ্টআশি দিন। অষ্টআশি দিনেও যে কি পরিমাণ ভাই শশা ধরছে এই দেখতেছেন ভাই, এক একটা জায়গায় দুইটা করে তিনটা করে শশা ভাই। আর একটা শশা গরজন আপনাদের দেখাই আমি, এই লক্ষ্য করেন, এদিকে আসেন। এই শশার ওয়েটটা হইতেছে তিনশো পঁচানব্বই গ্রাম। আবার এটা একটু ছোট, এটা তাও দুইশো বিশ গ্রাম, মানে দুইশো থেকে আড়াইশো গ্রাম আমার প্রতিটা শশার বড় ওজন। আর শশার শেপ সাইজটা অনেক সুন্দর, হিমালয় জাতের শশা।
রাকিব ভাই, শশা ছিঁড়তেছেন, গাছের বয়স কতদিন?
গাছের বয়স আজকে নব্বই দিন হয়েছে, এ পর্যন্ত আমি দশ বার হারভেস্ট, আজকে আমার দশ বার হারভেস্ট হবো। এই জায়গাটা আমি একটা গোপে মোটামুটি পঁচিশ তিরিশ হাত একটা গোপ, এক গোপে ভাই আমি গত টানে পঁচানব্বই কেজি টান দিছি ভাই, পঁচিশ হাত একটা গোপে। এই টানে যেভাবে দেখতেছি ভাই, এই টানে আরো বেশি। গাছের বয়স নব্বই দিন হয়েছে, তারপরে যে এই বুড়ে বয়স এসে যে গাছের ভাই কি পরিমাণ শশা ধরছে ভাই, এটা একদম বলার বাইরে। আসলে ভাই যাত্রা খুব ভালো, যাত্রা করে আমি আসলে অনেক অনেক হ্যাপি। আমার এলাকার মানুষের দেখে সবাই বলতেছে এটা জাতি, একটা গাছে কত শশা ছেড়ে যায়, চারটা পাঁচটা ছয়টা সাতটা করে শশা ছেড়ে যায়। জাতের নাম হইতেছে ভাই তুষারা, রিকজন কোম্পানি। খুবই সুন্দর একটা জাত, একদম সোজা, আঁকা বাঁকা খুব কম, বড় প্রচুর। এইখানে আমি রমজান টার্গেট করে এই শশাটা লাগাইছিলাম। আমার শশাটা লাগানটা একটু আগাম হয়ে গেছে, যদিও আমি শুধু বড়টা হারভেস্ট করতেছি যে দুই তিন দিন পর দামটা যদি ভালো পাওয়া যায়। আর এই শশাটা বাজারে চাহিদা প্রচুর। আমার এই বাজারে যায় এই শশাগুলো আমার দাঁড়ায় থাকে, বিক্রি করতে না, ব্যাপারী অর্ডার করে, আমি শুধু মালটা নিয়ে দিয়ে দিই। রাত্রে আমার দিনের কাজ শেষ করে আমি রাত্রের দিকে দিয়ে আসি। এই যে এখন আমি দিনে অন্য কাজ করছি, কাজ করে এখন শশা হারভেস্ট করতেছি। আর দেখেন আমি এই জায়গা থেকে সর্বোচ্চ একটা দুইটা তিনটা চারটে পাঁচটা ছয়টা ছয় ছয় বারোটা গাছ আমি এখান থেকে হারভেস্ট করছি। এটা তিরিশ কেজির বালতি, এটা আমার এই মিটার লোড নিব না, এটা বিশ কেজির উপর হয়ে গেছে। মানে প্রতিটা গাছে আমি এই হিমালয় জাতের শসা দুই থেকে মিনিমাম দুই কেজি আমি হারভেস্ট করতেছি। ফুল যদি ছিঁড়ি তাহলে একটা গাছ আবার তিন কেজি হারভেস্ট হবে একটা নেই। আর এইখানে আমি পাঁচ শতাংশ জায়গা লাগাইছি, দুই শতাংশ আমার হইতেছে হিমালয় আর তিন শতাংশ তুষারা। তো দুই শতাংশে আমি ওইটারে মানে চার মনের মতো উঠাইছি। আর এইটারে মোটামুটি আমার মিনিমাম আর কিছু গেলে দুই শতাংশে পাঁচ মন হবো, এটা নিয়ে আরও বেশি। তার আপনারা দেখতে পাইতেছেন একটা বেডে আমার মিনিমাম এই একটা বেড সর্বোচ্চ পনেরো হাত কিংবা বিশ হাত হবো, তাও পঞ্চাশ থেকে ষাট কেজি শশা হবো। এটা তো আপনাদের কাছে লুকায় রাখার কিছু নাই, দেখতেই পাইতেছেন শুধু শশা আর শশা। মানে এইগুলো দেখাই দেন দর্শকদের উদ্দেশ্যে। এই এইখান থেকে মানে রাকিব ভাই বলতে পারে যে একটা গাছ দেখাইতেছি, আর এখান থেকে একবার দর্শকদের এই পাশটা এই পাশটা সব দেখাই দেন যাতে কেউ এই জায়গায় লুকোচুরি কথা না থাকে।
আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার এক শশার প্রজেক্টে এলাম।
ধন্যবাদ।
এটা কি জাতের শশা লাগাইছেন?
এটা ভাই হিমালয় জাতের শশা।
শশা তো দিই ভাই অনেক সুন্দর, আমি খাইতেছি ভাই, পেট ভরে গেছে এটা খাই।
খা, এটা টেস্টটা কিরকম ভাই?
এই তো ভাই মিষ্টি মিষ্টি লাগে, সেই স্বাদ।
সেই সাথে ভাই
হ্যাঁ ভাই, খাইবেন না একটা খাই দেন তাহলে একসাথে খাই আসছে।
আমি আমি তো ভাই খাই ভাই, খাইতে খাইতে ভাই আমার অবস্থা। তো আপনারা খান, আমার প্রজেক্ট দেখতে আইছেন, আপনাকে যতটি খুশি খাইতে পারেন, সমস্যা নাই।
শশার ওয়েট মাপছেন না?
শশার ওয়েট মাপছি ভাই তিনশো পঁচাত্তর গ্রাম, আড়াইশো গ্রাম এক একটা গড় এভারেজ আমার আড়াইশো গ্রাম আছে। শশার শেপ সাইজগুলো অনেক সুন্দর।
যাক আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ফলন হয়েছে।